আইলে হাত আমরা কর মানে সব জায়গায় ইউটিউব খুললে দেখি পাবো যে সে হেলা লালজি মাহাতো। আরো আমরা কর সমাজে গেছেন একটা নেতা है যে চারটা রাজ্যে কর নয়া হাকে ওয় আওলা है ওকে দেখি ওই ধারে পাশে ধার ঘুরে গুলো আর ওই আমরাকে গাড়ি চাপাই কেও আনালা है। তো যদি ফারাকে আইস তো মঞ্চ দিকে আইকে বসবে। তো আরো আমরা কর জেলা কর মহিলা নেত্রী হাত নীলম মাহাতো, অঞ্জনা মাহাতো, পার্বতী মাহাতো, লক্ষ্মী মাহাতো, শিবানী মাহাতো, অপর্ণা মাহাতো। আর যদি কেউ হাত তো তারা তো মনে হেসনি তেরা কেউ জোহার জানাই হন। আর হে যে আইসে কর আমরা কর জড়ুয়াহি যতনা আওলাইহা মায় মসি কাকি জেঠি তোরাকে জোহার জানাই হন, গোড় লাগি হন। আর যারা হামলে ছোট আইহা তারাকে ভালোবাসা আশিস দেই হন। তো ভাষাটাই বুঝতে অসুবিধা নাই হচ্ছে না গো? নাই বুঝতে পারছে নাকি? তো আমরা সব সময় কুড়মালি কথা কহি, মানে সবসময় কুড়মালিটাই বলি। আর এই কুড়মালির জন্য এত বড় একটা আন্দোলন আজ হয়েছে গো। আমরা বাংলা কথা নাই ভালোবাসি, জানি, আমরাও জানি বাংলা, তো বলবো না কেন বলবো আমরা? তো ওই জন্যই বলছি যে কুড়মালিটা আমরা সবে সময় বলছি আমরা কুড়মালি, আর তোদের নিয়ে বলবো বাংলা, তো কেন বলবো গো? কই আমাদের কুড়মালি ভাষাটা যদি বলি তো ওরাকে যে বলো না কথা বলতে পারবে না? পারবে নাই পারবে তো। কিন্তু আমরা কুড়মালিটাও জানি আর বাংলাটাও জানি, কেন পাচ্ছি আমরা? তো সেরকম কুড়মালিটা শিখাবার জন্য আমরা কুড়মালিও বলছি, বোঝার চেষ্টা করবে, শোনার চেষ্টা করবে। আমাদের যে মহিলাদের এই যে জেলা সম্মেলন, ব্লক সম্মেলন, গায়ে গায়ে যেগুলো আমরা একটা কমিটি গঠন করছি, কারণ কি জন্যে? আমাদের এসটি আদায়ের জন্য করছি। যে এসটিটা আমরা কর কেসে আদায় হতি সেটাও বুঝাবো যে আমরা করছি এসটি আদায়ের জন্য। একদিকে বলছে বাংলায়, আর কুড়মালিটাই কি বলছে যে আমরা এসটি আদায় করার জন্য আজ যে জনসভাটা হে বাঁকুড়া জেলায় করল হাত যুব ভাইরা, তেরাকে অশেষ অশেষ ধন্যবাদ করিও আমরা।
তো আমরা কর যে দাবি গিলা আহি, একটা মদ আর একটা ব্রাহ্মণ আর পণ প্রথা, এই তিনটা জিনিস আমরাকে ছাড়ে হেতি। আর আমরা করে যে পরের ভাষা কহিও সেই ভাষাটাও ছাড়ে হেতি, আর নিজের ভাষাটা আমরাকে ঘুরাই আনে হেতি। আমরা তো কহি হোক যে আগু আমরা কর যারা দাদুর হয়েলা, তাকো দাদুর হয়েলা, তাকো দাদুর হয়েলা, তখন সে ইহাটা নাই খেলে, মানে সেই সময় বামন নিয়ে কাজ নাই করতো আর পণ নিয়ে নিয়ে বিহাও নাই করতো। আর এখন কেন হয়েছে ওইটা? এখন হচ্ছে যে আমাদের নিজেদেরই দোষ আছে তার জন্য। তো সেই কহেই হল যে যখন আমরা মদটা কহে যে ছোয়ারাকে যে মদ খাই না, বেটি ছোয়ারা হয়তো আমরা মদ খাইও নি, তো আমরাই আন্দোলনটা করে পারব, কারণ বেটা ছোয়ারা আন্দোলন মদে লেগে করে লাই পাত্তা নেই, মানে ওরা পারবে নাই গো, কারণ ওরা সব সময় মদ খায়। তো ওরা যদি আন্দোলন করে তো কে শুনবে ওর কথাটা? কিন্তু আর মহিলারা তো খায় নাই গো মদ। তো সেই জন্যই বলছি যে মদটা যেমন বটে, ব্রাহ্মণটা, তো ব্রাহ্মণটা যখন আমার এলাই মোর ঘরে যদি কেউ মরলা হাত তাকু হামকে করে হেতি, তবে বাদে লোককে হাতে বুঝা পারবে, নালে বুঝা পারবে না। তো ব্রাহ্মণ নিয়ে, ব্রাহ্মণ বাদ দিয়ে কত লোকে কাজ করেছে গো, আর ব্রাহ্মণ নিয়ে কত লোকে কাজ করেছে একটু হাত গুলা তুলো না। এগুলা সব ব্রাহ্মণের গোষ্ঠী বটে নাকি? এগুলা কুর্মীর গোষ্ঠী নাই বুঝাচ্ছে। ব্রাহ্মণ বাদ দিয়ে যারা যারা করেছে হাত তুলো না। এটা তো আমার বিশ্বাস হচ্ছে নাই। হ্যাঁ, হবে হবে তো কতগুলো দেখাও একটু হাতগুলো তুলো। এইগুলাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ ইয়ার বিনা বামনে করেছে। তো ইয়াদের কি আছে? আর যারা বিনা যারা বামন নিয়ে করেছে তারা একটু হাতগুলো তুলো না গো। তুমি দিদি এতক্ষণ ভাষণ দিলে আর তুমি এই হাতটা উপর উঠাচ্ছ, তো ব্যাপারটা কি? ব্রাহ্মণের সঙ্গে বিয়া করেছো? ব্রাহ্মণে বিয়া করেছো না কি বলছো? ও ব্রাহ্মণ ব্রাহ্মণকে সাক্ষী রেখে বিয়া করেছো, সেই জন্য তুমি ব্রাহ্মণকে ছাড়তে পারছো না, আর বাকি দিদিগুলাকে তুমি দমে বুঝাচ্ছ। তো ওইটা নিবে? তোমাকে আগে ছাড়তে হবে, তুমি আগে করেছো করেছো, আর করিও না, ওইটাই বলছি। তো সেই রকম করবো, মদ ছাড়া, পর টাকা, আর ব্রাহ্মণ। তো তেসলে তোরাকে কহব না বাঁকুড়া জেলায় এ বাংলা কথাটাও ছাড়ালাই করব, তো পারবে না গো? ছাড়তে পারবে না গো? বাংলা ভাষায় তোমাদের ভাষায় যে কথাটা বলছে তুমি ছাড়তে পারবে? হ্যাঁ, তো ওইটা মানে বাংলাটা আস্তে আস্তে ছাড়বে, ছেলা ছেলেকে শিখাবে, বুঝতে পারলে? তো সেই আমি এরপর একটা গীতে আসছি নাকি, অনেকেই আছে আরো দিদিদের মুখে শুনতে পাবে। আহা ভারতবর্ষে কুর্মী জনজাতি সব দিনে আছি। মানে বলো না গো যেটা কুড়মালি কেনা নাই বলছো, মানে জিনিসটা বুঝাবার জন্য গিফটটা আছে। ভারতবর্ষে কুর্মী জনজাতি সব দিনে আছি, আন্দোলনে সাজিল আজ দেখো ভাই দাদা দিদি, আন্দোলনে সাজিল আজ দেখো ভাই দাদা দিদি। মানে আমাদেরকে আজকে সবাইকে আন্দোলনে নামতে হচ্ছে এই জন্যে যে যদি আমাদের সরকার দাবিটা মানত তাইলে আমরা এতটা মাথাটা নাই ঘামাতি, কিন্তু এখন ঘামাতেই হচ্ছে। আন্দোলনে সাজিল আজ দেখো ভাই দাদা দিদি, আমরা এসটি বটি, আর শুনিব নাই কত কর মুহের জাতি, আমরা এসটি বটি। জাগেছে আজ মেরারু বহু বিটি, আমরা এসটি বটি।
যতগুলো আমাদের মা কাকি ওখানে গেছো খিচড়ি খাওয়ার জন্য, ওইগুলো ওখানে থাকো, বাকিগুলো এখানে আসরে থাকো আর উঠবেন না, কারণ ওইখানে আর জায়গা নেই। বাকিগুলো এখানে বসে থাকো, পরের ধাপে, হ্যাঁ পরের ধাপে হবে। যতগুলো গেছে ওখানটা ওভারফ্লো হয়ে যাচ্ছে, একটু বসো, প্রোগ্রামও চলতে থাক আর খিচড়ি খাওয়াও চলুক, তাহলে জমজমাট আসরটা থাকবে, আর নাই তো দুটোই ডামাডোল হয়ে যাবে।
আমরা এসটি বটি, জাগেছে আজ মেরারু বহু বিটি, আমরা এসটি বটি। রেল টেকা ডহর ছেকা সকলে আমরা করেছি, রেল টেকা ডহর ছেকা সকলে আমরা করেছি। জাতি সত্তা রক্ষার তরে, জাতি সত্তা রক্ষার তরে মেরারুদের কমিটি আমরা এসটি বটি। জাগেছে আজ মেরারু বহু বিটি, আমরা এসটি বটি। এই সঙ্গে সঙ্গে যদি ওই বাজনাটা হইতো না দিদির মতো তো ভালো হইতো, তো খালি গলায় আমরাও গাহি নাই অতটা। জাতি কুর্মী সারনা ধরম, জাতি কুর্মী সারনা ধরম, ভাষা বটে কুড়মালি। জাতি কুর্মী সারনা ধরম, জাতি কুর্মী সারনা ধরম, ভাষা বটে কুড়মালি। বারো মাসে তেরো পরব, বারো মাসে তেরো পরব, গর্বিত হয়ে উঠি আমরা এসটি বটি। জাগেছে আজ মেরারু বহু বিটি, আমরা এসটি বটি। নিজের পূজা নিজেই করি, বাংলা মকর পাঁচাটি। নিজের পরব নিজেই করি, বাংলা মকর পাঁচাটি। কুর্মীদের সুজাহি পূজা, কুর্মীদের সুজাহি পূজা, কবো কাকো নাই ডাকি আমরা এসটি বটি। জাগেছে আজ মেরারু বহু বিটি, আমরা এসটি বটি। লিবই লিবই ছাড়িব না আর, মহিলারাও জাগেছে। লিবই লিবই ছাড়িব না আর, মহিলারাও জাগেছে। খুঁটাডিহের বিকাশ বলে ছাড়িব না ধরলে টুটি, আমরা এসটি বটি জাগেছে আজ মেরারু বহু বিটি, আমরা এসটি বটি। জাগেছে মেরারু বহু বিটি, আমরা এসটি বটি। আমি সবাই পাশে সেই জোহার জানিয়ে স্লোগানটা করছি, সবাই বলবে সাথে সাথে। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, মূল খুঁটি মূল মান্তা জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
জয় গোরা,
জয় গোরাম,
জয় গোরা,
জয় গোরাম।
দুনিয়ার কুর্মী দুনিয়ার মহিলা
এক হও, এক হও।
সবাইকে জোহার করিকে সে মাইক্রোফোনটি দিয়ে দেখুন।
সাইমনি দিদিকে অসংখ্য ধন্যবাদ, একটা জোরে হাততালি।